Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। আজকে কিন্তু একদম পান্তা ভাত দিয়ে সকালটা শুরু করলাম। পান্তা ভাত, লবণ, পোড়া লঙ্কা, সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, ডিমের অমলেট। এবার এগুলোকে খুব ভালো করে মেখে নেব। তো এইভাবে কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো বলো? যে গরম পড়েছে, পান্তা ভাত খাওয়া কিন্তু ভীষণ ভালো। তো একদমই নর্মালভাবে পান্তা ভাত রেগুলার ভালো লাগে না, যদি একটু অল্টারনেটিভ ওয়েতে খাওয়া যায় তো আরও কিন্তু সুন্দর লাগে। তো এইভাবে যদি একটু পান্তা ভাত খাও, আমি পান্তা ভাত খেতে একদমই পছন্দ করি না, তবু আমার ভীষণ ভালো লাগলো এইভাবে পান্তা ভাত খেয়ে। তারপর দেখো অঝোর ঝরায় বৃষ্টি শুরু হয়ে গেছে। দীর্ঘদিন আমরা ওয়েট করছিলাম যে বৃষ্টি কবে হবে, কারণ এত গরম পড়েছে বৃষ্টির জন্যে মানে ভীষণ মানে সবারই একটা আশা ছিল যে কবে বৃষ্টি হবে। বৃষ্টি দেখেই মেয়ে দেখো নেমে গেছে বৃষ্টিতে স্নান করতে। আমিও কিছু বারণ করলাম না যে একটুখানি বৃষ্টির জলে ভিজে আসুক। তারপর আমি রান্না করতে চলে এসেছি। তো এই দেখো চিকেন রান্না করছি। আজকে যখন চিকেন আনতে বলছিল মেয়ে, আমি ওর বাবাকে বারণ করছিলাম যে এই গরমে চিকেন একদম এনো না, সাদা মাটা রান্না বান্না করব। তো মেয়ে একটু সানডে হলেই চিকেন খেতে ভীষণ পছন্দ করে, ওর জন্যেই আনা। তো দেখলাম বৃষ্টিটাও এসছে, বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চিকেন আনাটা মনে হয় ঠিকই আছে। তো যাই হোক, প্রথম অবস্থায় তো আর জানতাম না যে আজকে এরকম বৃষ্টি হবে, গরমে খেতেও ইচ্ছে করছিল না, আজকে বেশ একটু জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে। তো যাই হোক, চিকেনটা বসিয়ে দিয়ে ভাত হয়ে গেছে, একদম সিম্পল রান্না করব। আর এদিকে কিছু বাসন জমেছে, সেগুলো মেজে নিচ্ছি রান্না হতে হতে। কোনো রোগ শরীরে যদি বাসা বাঁধে, সেটার কিন্তু চিকিৎসা সঙ্গে সঙ্গেই করা উচিত। কারণ তুমি যত রোগটাকে পুষে রাখবে, রোগটা তত বেশি কিন্তু তার প্রভাব বিস্তার করতে থাকবে। তো সেই জন্যে কোনো রোগ পুষে রাখবে না, আর চেষ্টা করবে সবসময় যে রোগ হয়েছে সেই রোগের যে ডক্টর আছে তাকে দিয়ে, মানে ভালো বেস্ট ডাক্তার দিয়ে সেই রোগটাকে চিকিৎসা করার। কারণ অনেক ডাক্তার হয়তো বলে যে এই রোগটা এখনও কিছু হয়নি, কিছুদিন আর রাখাই যেতে পারে, এর ওষুধ খেলে কমে যেতে পারে। কোনো রোগী কিন্তু সেটাকে যেগুলো আর কি সার্জিক্যাল মানে জিনিস, সেগুলো কিন্তু সার্জারি না করলে কখনোই সেটা রিমুভ করা যাবে না, যে ওষুধই হোক না কেন। সেইগুলো সব সময়ের জন্যে একটুখানি জেনে বুঝে ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে সেই রোগগুলোকে চিকিৎসা করতে হবে। তা এই কথাটা বলবার কারণ, আমার একটা খুব ভালো ফ্রেন্ড, তার বেশ কয়েক বছর আগে একটা ওভারিতে টিউমার হয়েছিল। তো ডক্টর বলেছিল এটা খুবই ছোট রয়েছে, অপারেশন করার কোনো দরকার নেই। তো বেশ কয়েক বছর পর ওর এখন হঠাৎই প্রবলেম ক্রিয়েট হয়, তারপর ডক্টর দেখিয়ে খুবই এমার্জেন্সি অপারেশনটা করে। আর টিউমারের অবস্থাটা প্রচুর বড় ছিল, তো সেই জন্যে দেখেই আমি ঘাবড়ে গেছি যে এত বড় একটা টিউমার নিয়েও এতদিন ছিল কি করে। তো সেই জন্যে প্রত্যেকটা রোগ, এই সব রোগ আর ইন্টারনাল ব্যাপার যেহেতু, সেহেতু কিন্তু আরও অন্যরকম সিচুয়েশান হতে পারে। তো সেই জন্যে কোনো রোগ পুষে রাখা ঠিক না, যখনই রোগটা হবে সেটা ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে সেটাকে সঙ্গে সঙ্গে এই টাইপের কিছু হলে সেটাকে একদমই অপারেশন করে দেওয়া উচিত, কারণ এর হিতে বিপরীত হতে পারে। আমার মায়েরও এরকম একটা সমস্যা হয়েছিল, যার থেকে পরবর্তীতে সে আর এখন পৃথিবীতে নেই, এটাই কিন্তু তার সূত্রপাত ছিল। তো সেই জন্যে কোনো রোগ কখনোই পুষে রাখবে না, সবসময় ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে সেই রোগটাকে কিন্তু নির্মূল করার ব্যবস্থা করতে হবে। তো আমি কাজবাজ করছি, তার মধ্যে দিয়েও দুদিন ধরে নার্সিংহোমে দৌড়াদৌড়ি করছি, সেটা তোমাদের সাথে দেখাইনি, কারণ সব কিছু সব সময় আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি না, সেই জন্যে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি। ও আজকে একদমই সিম্পল রান্না করলাম, কারণ উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি আর চিকেন বানাচ্ছি। আর চিকেন হলে আর কিছুই লাগে না, এটা দিয়েই একদম খাওয়া হয়ে যায়। তো সেই জন্যেই সিম্পল রান্না বান্না। তো এই দেখো আমি হচ্ছে এখন উচ্ছে আলুটা মেখে নিচ্ছি, আর এখানে চিকেন রয়েছে। উচ্ছে আলু সেদ্ধটা আমি আর আমার মেয়ে খুব ভালো খাই, ওর বাবা তেমন একটা খেতে পছন্দ করে না, তবুও ব্যস্ততার খাতিরে বানাই। একটুখানি লঙ্কা দিয়ে, লবণ, কাঁচা তেল দিয়ে উচ্ছে আলুটাকে খুব ভালো করে মেখে আমরা কিন্তু খাই। তো এই দেখো উচ্ছে আলু সেদ্ধ, এখানে চিকেন আর এখানে স্যালাড কেটে নিয়েছি, লঙ্কা, লেবু, পেঁয়াজ, টমেটো, শসা সব কিছু এটা দিয়েই লাঞ্চ হয়ে গেছে। তারপর শরীরটা একদমই ভালো লাগছে না, ইদানিং দেখছি বাইকের হাওয়া লাগলেই আমার ঠান্ডা লেগে যাচ্ছে, কারণ কয়েকদিন ধরে বাইকে যাতায়াত করছি সেই জন্যে। তো আজকে শরীরটা এতটাই খারাপ লাগছে না, দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরেও দেখছি শরীরটা ভাল লাগছে না। তারপরে উঠলাম, উঠে একটুখানি ওষুধ খেলাম, খেয়ে আমার ওই ফ্রেন্ডকে দেখতে গেছিলাম, সেখান থেকে এসে ফ্রেশ হয়ে তারপর এই যে এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি। যেদিনকার জামা কাপড় সেদিনই যদি আমরা অল্প থাকতে থাকতে ভাঁজ করে ফেলি, তাহলে কিন্তু আমাদের বেশি জামা কাপড় জড়ো হয় না, কিন্তু সব সময় হয়ে ওঠে না, অন্যান্য কাজ থাকে, সেই জন্যে কিন্তু আমাদের এই কাজগুলো জড়ো হতে থাকে। তো যাই হোক, আজকে তো আমি অল্প অল্প জামা কাপড়গুলোই ভাঁজ করে নিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে আমার পাশে থেকো। আর চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করে দিতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, সেই জন্যে বলবো। আর মেইনলি কোন জায়গাটা ভালো লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্টসে জানাতে পারো। তো আজকের ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তবে খুব বেশি ঠান্ডা মনে হয় না কালকে আর থাকবে, কারণ বৃষ্টিটা হয়েছে, কিন্তু আরও মনে হয় কিছুক্ষণ হলে ওয়েদারটা আরেকটু ঠান্ডা লাগতো। তবুও যেটুকু পেয়েছি বৃষ্টি সেটুকুই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। যে গরম পড়েছিল হাঁটা চলাও করা যাচ্ছিল না। জামা কাপড় ভাঁজ করে রেখে সন্ধ্যাবেলা এখন টিফিন করব। একদম সুন্দর মুড়ি, সঙ্গে একটুখানি লবণে ভাজা বাদাম আর লবণে ভাজা ছোলা, এগুলো খাওয়া কিন্তু ভীষণ ভালো। আর সব সময় তো জানো আমরা হেলদি খাবার খেতে পছন্দ করি। সন্ধ্যাবেলা আমি আর সোনা এখন এই যে খেতে বসে গেছি। সোনা খাওয়া দাওয়া করে তারপরে বই পড়বে, তো সেই জন্যে একদম ওর পড়ার জায়গাতেই বসেছি। ওর খাওয়া হয়ে গেলে পড়াগুলো কমপ্লিট করবে। তো এই তো ছিল আজকে সারাদিনের ব্লগটা। প্রত্যেক দিন চেষ্টা করি তোমাদের একটুখানি রেগুলার আমাদের দৈনন্দিন জীবনের যে চলাফেরা সেগুলোই তুলে ধরার। তো তোমাদের কেমন লাগে সেগুলো অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাবে। তোমাদের কমেন্টস খুব ভালো লাগে আমার পড়তে, তো কমেন্টসগুলো কিন্তু অবশ্যই করা মানে তোমরা করে আমাকে জানাবে। তো চলো নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে আবার দেখা হবে। আজকের মতো বাই।